পৃথিবীর সব বিষয়ে কৌতুক ও কৌতূহল আছে কার? পৃথিবীর সব বিষয়ে কৌতুক ও কৌতূহল আছে শাস্তি গল্পের ছিদামের স্ত্রী চন্দরার। ছিদাম তার স্ত্রী চন্দরাকে কি অনুরোধ জানায়? ছিদাম হত্যার দায়ে ঘাড়ে নেয়ার জন্য অনুরোধ জানায়। চন্দরা জজের কাছে কি আবেদন জানায়? ওগো, তোমার পায়ে পড়ি, তাই দাও না সাহেব, তোমাদের যাহা খুশি করো, আমার তো আর সহ্য হয় না। ফাঁসির পূর্বে চন্দরা কাকে দেখতে চায়? ফাঁসির পূর্বে চন্দরা তার মাকে দেখতে চায়। গ্রামের সকল সাক্ষীর দ্বারা পুলিশ কি প্রমাণ পেল? প্রমাণ পেল চন্দরা রাধাকে খুন করেছে। এমন নিরীহ অথচ ভীষণ শাস্তি গল্পে কার কথা বলা হয়েছে? ক্ষুদিরাম রুই এর কথা বলা হয়েছে। শাস্তি গল্পে চন্দরার উচ্চারিত শেষ শব্দ কি? শাস্তি গল্পে চন্দরার উচ্চারিত শেষ শব্দ মরণ।